তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি আমরা নামহট্ট ভবনের পাশে। এই নামহট্ট ভবনে কিন্তু আপনারা তিনশো থেকে তিন হাজারের মধ্যে যে কোনো রেঞ্জের রুম আপনারা পেয়ে যাবেন। ভেতরে গিয়েছিলাম, কোনো রুম অ্যাভেলেবেল নেই।
আমার যে রুমটা, সে আমার রুমটা হয়েছে একশো ষোলো নম্বর রুম। এই হচ্ছে একশো ষোলো নম্বর রুম। এই রুমটা হচ্ছে আমার। আপনাদের ভেতর ঢুকে দেখাই।
সনাতন ধর্মী মানুষদের কাছে mayapur যেন এক মায়ার নগরী। এখানে একবার আসলে মানুষ বারংবার আবদ্ধ হয়ে পড়ে শ্রী মাধবের প্রেমলীলায়। তাই বারংবার ছুটে আসেন এই মায়াপুরে। বছরে প্রায় কয়েক লক্ষাধিক মানুষ এই মায়াপুরে আসেন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় মত্ত হতে। তবে অনেক সনাতন তীর্থযাত্রী mayapur এসে আমার মতন রাত্রিযাপনের জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজ আমি এই ভিডিওতে আপনাদের মায়াপুরের ইস্কন প্রাঙ্গণের ভিতরে কি করে আপনারা খুব অল্প খরচে এবং যাদের বাজেট বেশি আছে তারা খুব সহজেই কি করে ইস্কনের বিভিন্ন যে ভবনগুলো আছে সেই ভবনে রাত্রি নিবাস করতে পারবেন, সেই নিয়েই থাকছে আজকের আমার এই ছোট্ট নিবেদন। mayapur iskon প্রাঙ্গণের ভিতরে ইস্কন পরিচালিত অনেক ভবন আছে, তবে সেগুলোর মধ্যে gada Bhavan, conch Bhavan ও ishyodhan bhavan অন্যতম। এই ভবনগুলিতে তীর্থযাত্রীদের জন্য একদিকে যেমন রাত্রিতে থাকার সুব্যবস্থা আছে, ঠিক অন্যদিকে সকাল, দুপুর ও রাতে মহাপ্রসাদেরও সুব্যবস্থা আছে। এই তিনটি ভবনের রুম অনলাইন থেকেও বুক করা যায়। এছাড়া আপনারা রিসেপশনে ফোন করেও অ্যাডভান্স বুকিং করতে পারেন বা এখানে এসেও সরাসরি বুক করা যায়। তবে আপনারা যদি অনলাইন থেকে বুক করে আসেন সেটাই সবথেকে ভালো।
তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা আমি যেই ভবনে আছি, আমাদের সেই gada Bhavan, সেই ভবন থেকেই আজকে ভিডিও শুরু করা যাক। এই হচ্ছে গদা ভবনের সামনের দিকে গিয়ে কিন্তু আমাদের gada Bhavan রিসেপশন, সেই রিসেপশন, মেন রিসেপশন।
আমার যে রুমটা, সে আমার রুমটা হয়েছে একশো ষোলো নম্বর রুম। এই হচ্ছে একশো ষোলো নম্বর রুম। এই রুমটা হচ্ছে আমার। আপনাদের ভেতর ঢুকে দেখাই। এই হচ্ছে রুম। এখানে রুমে ঢুকেই কিন্তু কিছু ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। এরপরে দেখুন, এখানে দুটো সিঙ্গেল বেড আছে, এই একটা সিঙ্গেল বেড, এই একটা সিঙ্গেল বেড। আর যখন এদিকে করবো, ব্যাগটা আমি রেখে দিয়েছি, একটা চেয়ার দিয়েছে, এখানে জল আছে, দুটো ব্ল্যাঙ্কেট আছে। আপনাদের যদি ব্ল্যাঙ্কেট আরও লাগে, যদি ঠান্ডা লাগে, অতটা ঠান্ডা নেই, যদি মনে হয় ঠান্ডা আছে তাহলে ব্ল্যাঙ্কেট চাইলে আরও দেবে। এখানে শ্রীমদ্ ভগবদ্ গীতা আছে দুটো, এখানে can kettle Tetley আছে। আর এই দিকটাতে দেখুন একটা জানলা আছে, বড় একটা জানলা। এই জানলা খুললেই কিন্তু এখান থেকে বাইরের সুন্দর একটা দৃশ্য। আর তার পাশে আছে বাথরুম। বাথরুমটা দেখুন, নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা বাথরুম। এদিকে আয়না। বাট একটা যেটা অসুবিধা, শীতের দিনে গিজারটা কিন্তু মিসিং আছে। গিজারটা থাকলে কিন্তু খুব সুন্দর হতো, গিজারটা শুধু মিসিং আছে। এই হচ্ছে রুম। আর এই রুমের যে ভাড়া, সেই ভাড়া নিয়েছি কিন্তু সাড়ে ছশো টাকা। আমি অনলাইন থেকে আগেই বুক করে এসেছিলাম, তো আপনারা যখন আসবেন আগে থেকে অনলাইনে বুক করে আসবেন, না হলে কিন্তু এখানে এসে রুম কিন্তু অফলাইনে নাও পেতে পারেন।
এরপর আসি mayapur iskon প্রাঙ্গণের আরেক অন্যতম ভবন নামহট্ট ভবনে। গদা ভবনের ঠিক পাশের বাঁদিকের সরু গলি দিয়ে একটু এগিয়ে গেলেই আপনাদের চোখে পড়বে নামহট্ট ভবন।
তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি আমরা নামহট্ট ভবনের পাশে। এই নামহট্ট ভবনে কিন্তু আপনারা তিনশো থেকে তিন হাজারের মধ্যে যে কোনো রেঞ্জের রুম আপনারা পেয়ে যাবেন। ভেতরে গিয়েছিলাম, কোনো রুম অ্যাভেলেবেল নেই। তো আপনারা যখন আসবেন অবশ্যই আগে অ্যাডভান্স বুকিং করে নেবেন ফোন করে। আমি এখানকার বুকিংয়ের নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি, এই নাম্বার কিন্তু আপনারা যখন আসবেন ফোন করে অবশ্যই এখানে একটা বুকিং করে নেবেন।
mayapur iskon প্রাঙ্গণের ভিতরে আপনাদের একটু শান্ত, নীরব, নিরিবিলি পরিবেশে রাত্রিযাপনের আদর্শ ঠিকানা হতে পারে এই Gita Bhavan.
তো বন্ধুরা, আমার পেছনে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Gita Bhavan. তো আপনারা যদি mayapur আসেন, যদি মনে করেন Gita Bhavan এ আপনারা থাকবেন, সে ব্যবস্থা কিন্তু এখানকার আছে। আপনারা এখানে মিনিমাম সাড়ে পাঁচশো থেকে ম্যাক্সিমাম তিন হাজারের মধ্যে আপনারা এখানে যে কোনো রকমের রুম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তার আগে আপনাদের যদি মনে করেন অ্যাডভান্স বুকিং, সেই অ্যাডভান্স বুকিং আপনারা করতে পারেন। আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার থেকে কিন্তু আপনারা এখানে অ্যাডভান্স ফোন করে বুক করে কিন্তু এই Gita Bhavan এ আপনারা আসতে পারবেন। এবং Gita Bhavan থেকে কিন্তু চন্দ্রোদয় মন্দির একদম স্পষ্ট সামনে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এই হচ্ছে লোকেশন।
এবার আপনারা যদি একটু গ্রাম্য এবং অনেকটা বৈদিক পরিবেশে রাত্রিযাপন করতে চান, তাহলে সেই দিক থেকে গোশালার কাছে শ্রুতিভবন হলো একদম উত্তম।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা আছি শ্রুতি ভবন। এই শ্রুতি ভবন আপনারা যখন গোশালা যাবেন, ঠিক গোশালা যাওয়ার পথেই পেয়ে যাবেন এই শ্রুতি ভবন। এই শ্রুতি ভবনে কিন্তু আপনারা তিনশো থেকে সাতশোর মধ্যে যে কোনো রেঞ্জের বিভিন্ন ধরনের রুম আপনারা পেয়ে যাবেন। এবং এখানে যদি আপনারা মনে করেন একটা রাত্রি বা দুটো রাত্রি কাটাবেন, সেই জন্য কিন্তু আদর্শ একটা রুম কিন্তু আপনারা এই শ্রুতি ভবনে পেয়ে যাবেন। আর এই শ্রুতি ভবনের রুমগুলো কিন্তু আপনারা এখান থেকে অনলাইনেও বুক করতে পারবেন। আমি একটা নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেই নাম্বার থেকে কিন্তু আপনারা এই রুম এখান থেকে অনায়াসে কিন্তু বুক করতে পারবেন।
mayapur ঘুরতে এসে আমার মতো যাদের রাত্রিযাপনের জন্য বাজেট অনেকটাই কম, তাদের জন্য ইস্কন প্রাঙ্গণের ভিতরে বেশ কিছু কুটিরের ব্যবস্থা আছে। প্রথমেই আসি আমাদের gouranga kutir এ। এই gouranga kutir অন্নদান কমপ্লেক্সের একদম সামনে অবস্থিত। এই gouranga kutir এ আপনারা পেয়ে যাবেন বাঁশের চাটাই দিয়ে তৈরি ওপরে টিনের ছাউনিতে মোড়া একের পর এক অসংখ্য ঘর। এখানে আপনারা পেয়ে যাবেন দু রকমের ঘর, এক single room with common bathroom, যেটা কিনা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। আর এক হচ্ছে single room with attach bathroom, যেটা কিনা পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো টাকায়। এই দুই ধরনের রুমে আপনারা তিনজন চারজন ব্যক্তি আরামসে রাত্রি নিবাস করতে পারবেন।
এরপর আপনারা যদি mayapur এ এসে অনেক কম খরচায় এবং একটু নির্জন ও একটু খোলামেলা পরিবেশে রাত্রিযাপন করতে চান, তাহলে আপনাদের জন্য আদর্শ ঠিকানা হলো এই নিত্যানন্দ কুটির। এই নিত্যানন্দ কুটিরের রুমগুলি হলো ইটের ওয়াল বিশিষ্ট এবং ওপরে টিনের ছাউনিযুক্ত এক অসাধারণ সুন্দর রকমের কুটির।
তো বন্ধুরা, এই যে নিত্যানন্দ কুটির, এই নিত্যানন্দ কুটির কিন্তু দু ধরনের রুম আছে। একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, সেটা নেবে পাঁচশো টাকা, আর একটা আছে কমন বাথরুম, সেই রুমটা পড়বে দুশো টাকা। এরকম বহু রুম কিন্তু এখান দিয়ে আছে। আপনারা যাদের বাজেট কম, খুবই কম বাজেট যারা থাকতে চান mayapur এসে, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট আছে।